বিরতির পর স্বাগত। ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নমিনেশন দাখিলের ছিল আজ শেষ দিন। আজ দেখা গেছে সংবিধান বাঁচাও মঞ্চের ৮ জন প্রতিনিধি দল তারা নমিনেশন প্রদান করেছেন। গতকালকেও দেখা গেছে আর উন্নয়ন মঞ্চের ১৫টি আসনের প্রতিনিধি দল তারা তাদের নমিনেশন জমা দিয়েছে। আজ সংবিধান বাঁচাও মঞ্চের ৮ জন প্রতিনিধি দল রিটার্নিং অফিসারের নিকট তাদের নমিনেশন জমা দিয়েছেন। মূলত ১৫টি আসন, এর মধ্যে ১০টি রয়েছে সাধারণ সদস্য এবং ৫টি রয়েছে অফিস বিয়ারার। ২৪শে মার্চ হচ্ছে ফলাফল এবং তারই আগে আজ ছিল ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন নমিনেশন দাখিলের শেষ দিন। নমিনেশন দাখিলের শেষ দিনেও দুপক্ষ জয়ের ব্যাপারে অনেকটাই আশাবাদী। সে বিষয়ে সংবিধান বাঁচাও মঞ্চের প্রতিনিধি দলের সদস্যরা কি বলছেন শোনাবো।
আগামী নির্বাচন 2024 থেকে 26 পর্যন্ত যে কমিটি তৈরি হবে তাতে আমি সেক্রেটারি পদ দিয়েছি এবং অন্যান্যরাও বিভিন্ন পদে মনোনয়ন জমা দিয়েছে।
জয় নিয়ে আপনারা কতটুকু আশাবাদী?
আমরা যথেষ্ট আশাবাদী যে আমরা আবারও জয়লাভ করব।
কোন বিষয়গুলোকে যেটা আপনারা গতবার প্রাধান্য দিয়ে কাজ করবেন?
প্রাধান্য দিয়ে আপনারা কাজ করবেন।
দেখুন, আমরা গত 4 বছর ধরেই কমিটি চালাচ্ছি এবং এখানকার যারা নির্বাচক মণ্ডলী, যারা ভোট দেবেন, তারা শিক্ষিত আইনজীবী, যেটা আমাদের প্রেসিডেন্ট বললেন, হ্যাঁ, এবং আমরা প্রত্যেকটা ব্যাপারে তাদের যথেষ্ট যতটা সম্ভব পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এতেই আমরা আশাবাদী যে আবার আমরা জয়লাভ করব।
আজকে বিকেল 4টে অবধি, আজকে বিকেল 4টে অবধি নমিনেশন যারা তুলেছেন তারা নমিনেশন জমা করবেন এবং সেগুলি জমা করার পর 16 তারিখ আমরা স্ক্রুটিনি করব। 16 তারিখ স্ক্রুটিনি করার পর যদি কেউ মনে করেন উনি রেতে থাকবেন না, নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিংবা কার্যকারণত যেটাই হোক এটা ওনার ব্যাপার, যদি কোনো উইথড্রল দেয় it will be taken into consideration on 20শে March, 20শে March. R vote হবে 24 তারিখ সকাল 9টা থেকে বেলা 1টা, counting same day. Total voter এবার 500 রাউন্ড ফিগার, যেখানে গতবার ছিল 416। তো considering the increase of the total voters, we have decided যে আমরা চারটে booth centre with the cooperation of the officials of the Tripura Bar Association চারটে বুথ সেন্টার করব এবং ওই দিনই আমাদের as per constitutional mandate annual general meeting, annual general meeting শেষ হওয়ার পরে ভোট শুরু হবে এবং ভোট শেষ হওয়ার পর from 2 PM on the same date, that is on 24th March, counting will be started এবং till completion and result will be declared after completion of the counting.
মোট কটি পদের জন্য এবার নির্বাচন হচ্ছে?
আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন যা আছে total 15, 10 executive member, 2 assistant secretary, 1 secretary, 1 vice president, 1 president. আজকে প্রত্যেকটি বিয়েতেই অনেকগুলো করে নমিনেশন জমা পড়েছে। স্ক্রুটিনিতে পর, উইথড্রলের পর টোটাল কতজন আছেন ময়দানে নির্বাচনী, এটা আমরা বলে দিতে পারব।
এই পর্যন্ত কতটা মনোনয়নপত্র জমা পড়েছে যদি একটু বলুন।
রেগুলারলি চলছে, রেগুলারলি চলছে। গতকালেরটা বলতে পারি, গতকালের যে আপ টু ডেট রেকর্ড আমাদের কাছে সেটা হচ্ছে 16 জন টোটাল নমিনেশন জমা দিয়েছে। আজকেও প্রচুর নমিনেশন, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারাও ছিলেন যে প্রচুর নমিনেশন জমা পড়ছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 4টে পর্যন্ত সময়, সুতরাং রেডিলি আপ টু ডেট দেওয়া খুব মুশকিল। After 4 we can give up to date.
না, যে গতবারও বলা হয়েছিল যে ব্যালট ছেড়ে মেশিনের মাধ্যমে ভোটিং প্রচার করার জন্য।
এটা নিয়ে ধরুন আমাদের মধ্যে আলোচনা যে নেই, not that, কিন্তু আমাদের এখানে ওই জিনিসের ম্যানিপুলেশন হওয়ার মতো কোনো স্কোপ নেই আমাদের এখানে। কারণ আমাদের এখানে all are educated, all are advocates, learned advocates, এবং আমার থেকে সিনিয়ররাও আছেন, আমার জুনিয়ররাও যেমন আছেন, অল আর কোঅপারেটিং এই প্রসেসে। সেখানে ম্যানিপুলেশন হওয়ার মতো কোনো চান্স নেই। সুতরাং সেক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের যারা কর্মকর্তা আছেন, বিগত কমিটিগুলিতে ছিলেন কিংবা আগামী দিনে যারা আসবেন অফিসিয়ালস হিসাবে, আমার মনে হয় না মানে কামিং ডেজেও ইভিএম বসিয়ে দিয়ে নির্বাচন করা বোধহয় এখনো আমাদের এই পরিস্থিতি হয়নি।
না না, যে বিষয়টা হলো বলা হয়েছিল যে সময় অনেকটা লেগে যায় এই মানে ব্যালটের মাধ্যমে করলে।
তা তো ঠিকই, তাতে তো কোনো সন্দেহের অবকাশ নেই, তাতে তো কোনো সন্দেহের অবকাশ নেই।
হ্যাঁ।
প্রত্যেকটারই প্লাস এবং মাইনাস আছে, তো মাইনাস পয়েন্টগুলি।
মূলত 2024 সালের ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন নির্বাচনের নমিনেশন আজ নির্বিঘ্নেই সম্পন্ন হচ্ছে। বিকেল 4টে পর্যন্ত চলবে নমিনেশন দাখিল, এমনটাই জানাচ্ছেন আইনজীবী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।